মিটার। আমরা আটশো ষাট স্টেপ নিচে নামবো। পৃথিবীর সবচেয়ে গভীরতম। এটি রাশিয়ার গভীরতম মেট্রো স্টেশনের চেয়েও গভীর। এইটা এখনো শেষ হয়নি, আর কত বাকি? পুরোটাই পাগলামি। চলছে তো চলছেই, দশ মিনিটেরও বেশি সময় হয়ে গেল। পনেরো মিনিট ধরে হাঁটছি। শেষ হলো। ও, শেষ হয়েছে। চংকিং দক্ষিণ পশ্চিম চীনের একটি প্রধান শিল্প ও সরবরাহ কেন্দ্র। নগর জিডিপির দিক থেকে এটি এশিয়ার নবম স্থানে রয়েছে। এমনকি তাদের গাড়ির লিফটও আছে। এই গাড়িটি বেশ কয়েকতলা উপরে উঠবে।
এটা বাটন কাজ করতো না।
আমরা বাইশ তলা পর্যন্ত যাব এই গাড়ি চালিয়ে।
আইসি সমস্যা, আইসি লাগান না। দেখছি।
আইবা কাকা।
আমার পেছনে দেখুন, খুব স্বাভাবিকভাবেই চলছে সাধারণ জীবন। উঁচু ভবন, ঘরবাড়ি, মানুষ, রাস্তাঘাট, গাড়ি, সবকিছুই খুব স্বাভাবিক মনে হচ্ছে। আপনার মনে হচ্ছে আমরা মাটিতেই আছি, তাই না? এবার ওই পাশ পর্যন্ত হেঁটে যাব। কি দেখবেন জানেন? চলুন যাই। আমরা বাইশ তলায় আছি। এই বিল্ডিংগুলো দেখুন, সবগুলোই বাইশ তলার উপরে নির্মিত হয়েছে। আপনি বুঝতেই পারবেন না যে মাটির প্রকৃত স্তর কোথায়। সত্যি কনফিউজিং।
শুরু হয়নি নাই।
এটা আমাদের রুম, আজ রাতে এখানেই থাকবো। আর এটাই ভিউ।
এটি বিখ্যাত হটপট ডিশ। কাঁচামরিচের মশলার জন্য চংকিং বেশ পরিচিত। আমরা চংকিং এর একটি হালাল রেস্টুরেন্টে খেতে এসেছি। এটি খাবার রান্নার খুব জনপ্রিয় পদ্ধতি। দেখুন কিভাবে মরিচ মেশাচ্ছে। তারা এভাবেই মাংস আর মাছ পরিবেশন করে, আর প্রায় পুরো শহরই এভাবে খায়। একে হটপট বলা হয়। তারা কেবল খাবারেই মরিচ ব্যবহার করে না, তারা এটি ঐতিহ্যবাহী চীনা ওষুধেও ব্যবহার করে। তাদের বিশ্বাস, তাপ আর মশলা রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে এবং পেশির টান আর ক্লান্তি উপশম করে। তাদের মতে আপনার পায়ের পাতা আপনার শরীরের প্রতিটি অঙ্গের সাথে সংযুক্ত, এমনকি মস্তিষ্কও। অবিশ্বাস্য! পায়ে স্টিমুলেশনের মাধ্যমে সংকেত পাঠিয়ে পুরো সিস্টেমকে সক্রিয় করে।
আমার পায়ে বেশ ঝাল লাগছে, আর কথাগুলো আমার কাছে স্পাইসি শোনাচ্ছে।
এখানকার আরেকটি স্থানীয় ঐতিহ্য হলো কান পরিষ্কার করা। এই শহরে শতাব্দীর পর শতাব্দী ধরে এটি প্রচলিত আছে। এটি চীনা সংস্কৃতির একটি অংশ। এটা কেবল ব্যক্তিগত স্বাস্থ্যবিধির বিষয় নয়, বরং স্থানীয় সংস্কৃতির একটি অংশ। এটা কেবল স্বাস্থ্যকরই নয়, এটা অনেকটা আরামদায়কও। কান পরিষ্কার করার জন্য মানুষ চায়ের দোকান এবং ক্যাফেতে ভিড় জমায়।
আমার কান থেকে একটি ডাইনোসর বের করছে।
বন্ধু বান্ধব এবং পরিবারের সাথে করা যায়। এটি এমন একটি সামাজিক কার্যকলাপ। তারা আসল পরিষ্কার শুরু করার আগে আপনার কান ম্যাসাজ করবে। শহর জুড়েই আপনি এরকম জায়গা পাবেন। হুম, এটি আপনাকে রিল্যাক্স করে।
আসসালামু আলাইকুম, <clears throat> কেমন আছেন সবাই?
ভালো লাগছে।
আশা করি ভালো আছেন। তো আমার এই লাইভটা কে কে দেখছেন অবশ্যই কমেন্টে বলে যান।
বেশিরভাগ মানুষ বছরে এটি একবার করেন, কিন্তু অনেকেই মাসে এটি তিনবারও করে থাকে।
আমি আর আমার এই নতুন চ্যানেল বা চ্যানেলটা ফিউজ হয়ে গেছে, আপনারা প্লিজ একটু সবাই সাপোর্ট করেন,
সে বলছে, আমি নাকি এখন সাংহাইয়ের সব মানুষের কথা শুনতে পারি। তারপর আমি একটি রোবট মেয়ে দেখতে পেলাম।
Please support me.
吹你一下咋的？আমি বললাম, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আর সে বলল, আমাকে এটা বলা বন্ধ করো।
ও, পৃথিবী ভয়ানক হয়ে উঠছে। আমরা কোথায়?
谢谢，慢一点，打我脸了。
দারুণ দারুণ। তার বয়স কত?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওর বয়স তিন বছর।
তিন বছর। ওয়াও, পরিচিত হয়ে ভালো লাগলো।
সে হ্যালো বলছে, হ্যান্ডশেক করো। আস্তে আস্তে।
আস্তে।
আল্লাহ।
তার কি কোনো ফিলিংস আছে? তার কি প্রেমে পড়া সম্ভব?
সে বলল, আমার হৃদয় নেই, আমার শুধু আছে।
ও ও, তার ব্যাটারি দরকার, চার্জ করো।
সে বলল, এটা আমার হৃদয়।
তাই বলো, আমি ভেবেছি চার্জ লাগবে।
Bye bye.
মানুষের যুগ শেষ।
সত্যিই শেষ জো।
আমরা বিশ্বে এক বিরাট পরিবর্তন দেখছি।
ধন্যবাদ।
রোবটটি আসল নয়, এটা এক সত্যিকারের মেয়ে যে রোবট সেজেছিল, কিন্তু চীনে সত্যিকারের রোবটে ভরে গেছে। আর তা পরবর্তী পর্বে দেখতে পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এটাই চীন, এটাই আসল চীন যা আমরা এক্সপ্লোর করব। আমরা মাত্র পাঁচ বছর ধরে চীন থেকে দূরে আছি, কিন্তু এটা পঞ্চাশ বছরের মতো মনে হচ্ছে। অনেক কিছু বদলে গেছে।
বাবা, ভাত নিয়ে আসি।
আচ্ছা বেটি, তুই ওরা ধুই দে, মুই এই আলটা ঠেকাই না খাবো।
তো ইউটিউবে কাজ করতে হলে সবার মিলেমিশে কাজ করতে হবে।
আচ্ছা যা, তুই বাড়ি যা।
নতুন চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আমিও আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবো।
আরে সুনীল, তোর বিটি তো ভালোই বড় হইছে, বিয়া টিয়া লাগাবো নাকি? একটা ভালো ছেলে আছে।
এই না, এই তো হলে মেয়েটা চচ্চর করে বড় হলি, ইনকা বিয়া শাদী লাগা যাবে না।
আরে এগুলো তো ঠিক আছে, এই সময় তো বিয়া দেওয়া উচিত, এখন সবাই পছন্দ করবে, ডিমে দিবা লাগবে না অত। আর যখন বয়স হয়ে যাবে তখন সবাই পছন্দ করবে, তখন ডিমেরও বেশি দিবা লাগবে জানিস। ওই জন্য এখন দেওয়া ভালো। তো ভালো ছেলে আছে, দেখি কথাবার্তা কোন।
আরে না, এত তাড়াতাড়ি মুই বিটিক বেহা দিম না, আর মোর বাড়ি তো কেউ রাজি হবো না এত তাড়াতাড়ি বিটিটাক বেহা দুম।
বাড়ি মানিবে না কেন? তুই কি তোমার মুখ দেখি ভয় পাই?
কি গুলো, মুই মোর বউক দেখি ভয় পাম? সিংহ যেমন একটা গর্জন মারলে সবাই কাঁপি যায়, ওইরকম বাড়িতে মুই একটা।
গর্জন মারলে সবাই কোকড়া হয়ে যায় জানিস? ও কছে বউক দেখি ভয় পাও। আর এখন তো ঠান্ডা, এমনিতেই কোকড়া লাগি থাকে, আর গর্জন মারলে আরো কোকড়া লাগি যাবে, ওই জন্য খালি গর্জন মারংনি, বুঝা গেল?
তাহলে বের কিসের চিন্তা, ব্যাটো লাগাই দে। দেখো
এখনই তুই বেটি বিয়ে দিব নাকি? বেটিটা এই তো বড় হল, তুই এখনই বিয়ের কথা কইছিস?
না মানে
না মানে আবার কি? বেটিটা পড়াশোনা করছে, পড়াশোনা করো, বিয়ে তো আরো অনেক সময় আছে। খবরদার এখন আর বিয়ের কথা কব না। আর কোনোদিন যদি বিয়ের কথা কইস তারপর মুইও দেখিম।
মা, এটা কতদিন লাগবে বড় হতে?
কতদিন আগে বড় হবে, গাছটা তো মরাচ্ছিয়ে হয়ে গেল। কই গে, কি করেন?
এতে না কাম কাম করি আর কি।
ও পিসি, কোনে যাবেন তে? এই তো ভাইয়ের বাড়ি গেছিল, আপনার তোমার এনে আছে দেখা করে যাই। ও যাকে বেটি চা খাও। তা একটা কথা দীপা, বেটি তো ভালোই বড় হয়ে গেলে, বিহা লাগাও, একটা ভালো ছেলে হ্যাঁ বিয়ে লাগাবো, বেটিটার বয়স হয় না, বয়স আর কত হবে? বেটিটা বুড়ি করবো নাকি? কাম টাম তো ভালোই পারে, চাও তো বানাতে পারে, আর কি চাই? হ্যাঁ, খালি চা বানাবার পারলেই হবে। হ্যাঁ, যেই ছেলের বাড়িতে বিয়ের কথা কয়েছি ওই বাড়ির কোনো কাম নাই, শুধু টাইম মতন চা বানাই দিয়া পারলেই হবে। আর তুই বয়সের কথা কয়েছিস? আমার সময় এর থেকে কত কম বয়সে বিয়া দিছিল, কয় ফের কি হইবে আমার, বরঞ্চ ভালোই হইছে, বৌমা ইয়াং শাশুড়ি ইয়াং। না বাবু, এখন বিয়ের সাথে কিছু দেওয়া যাবে না। আর এগুলো বিয়ের কথা আমার কয়েন না।
হ্যাঁ, মুই যখন বেহার কথা কম তখন তো খুব চেঁচা উঠিস, আর এখন বেহার কথা কত এখন খুব চেঁচা উঠবো পারিস। মুই কথাটা কই না ভুল করে দিনু নাকি? এবার মোর কি হবে? কেনে যে কথাটা কুবা গিনু।
কুটুমটা আছে তার জন্য তুই বাঁচি গেলু। আমরা এখন বিয়ে শাদী দেবো না, ওগুলো কথা বাদ দাও, অন্য কথা কও। আচ্ছা আচ্ছা।
আরে দীপক, তুই বিয়া করবো কিনা? আজকাল যে মেয়ে দেখা যাওয়ার কথা ছিল না, যে তুই চুপচাপ না বুঝেছিস, ব্যাপার কি? কেউ কোনো কিছু কয় নাকি তো?
না না, কেউ কিছু কয়নি। মুই এমনিতে মানুষের সঙ্গে কথা কওয়া পারবো না, মানুষ মোর কথা শুনে হাসে। আর মেয়ে দেখা যায়, মেয়ের সঙ্গে কথা কওয়া তো দূরের কথা, মোর তো মনে হচ্ছে এখন মুই এমনিতেই কথা কওয়া পারবো না।
আরে ভাই, তোর মধ্যে একদমই কনফিডেন্স নাই, তোর জন্য আমি ভালো মেয়ে দেখাম, তুই ওখানেও দেখবা যাওয়া চাইছিস।
তুই ফের মোবাইলে কি দেখেছিস?
আর দেখ, এলো এলো এক।
এই অ্যাপের সঙ্গে ফের কনফিডেন্সের কি সম্পর্ক?
আরে না থাকি তুই নতুন লোকের সাথে কথা কওয়া পারবো, আর কথা কইতে কইতে তোর কনফিডেন্স বাড়াবো পারবো, আর নতুন নতুন বন্ধু বানা পারবো যেটা তোর কেউ জাজ করবো না। আর এই হইলো হচ্ছে ইন্ডিয়ার number one live stream app, যেটা দশ কোটিরও বেশি মানুষ হচ্ছে। তুই টোয়েন্টি ফোর ইন্টু সেভেন লোকের সাথে লাইভ কথা কওয়া পারবো।
ও আচ্ছা, এটা তো আগে জানা উচিত ছিল মোর।
হ্যাঁ, আর যদি কথা কইতে কইতে তুই থাইল্যান্ড ট্রিপ পাই যাইস তাহলে ইলোইলোতে ভ্যালেন্টাইন্স ডে কন্টেস্ট চলে, যেটা তুই পার্টিসিপেট করি না তোর favourite hostess limited edition Valentine day gift পাঠায়, লিডার বোর্ড সব পুরো পারবো।
ওয়াও, কিভাবে?
আর যদি তুই ফার্স্ট হইস তাহলে দুজনে থাইল্যান্ড ট্রিপ পাবো, আর যদি তুই সেকেন্ড হইস তাহলে পাবো আইফোন, আর থার্ডের জন্য আছে স্মার্ট টিভি। এছাড়াও এখানে আছে আরো অনেক এক্সাইটিং প্রাইজ।
তাহলে তুমি আজকে পার্টিসিপেট করি,
আর মোর কুপন কোড ইলো রাজ সেভেন ইউজ করবা ভুলিবা নাই, জিনা থাকি তুই এক্সট্রা সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবো।
তাহলে এটা আমি ডাউনলোড করি কুছ থাকি।
ডিসক্রিপশন আর কমেন্টে লিংক পাই যাবো। বন্ধুরা।
Congratulation, you have been accepted into YouTube partner program. এই চ্যানেলে আমার মনিটাইজেশন ক্রাইটেরিয়া মাত্র ষোলোটি ভিডিওতেই পূরণ হয়ে গিয়েছিল। এরপরেই আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম, যেখানে মানুষের মনিটাইজেশন অ্যাপ্রুভ হওয়ার জন্য এক থেকে দেড় মাস দেরি হয় কিংবা মনিটাইজেশন রিজেক্টই হয়ে যায়, সেখানে মাত্র এগারো ঘন্টাতেই আমার চ্যানেলে মনিটাইজেশন অ্যাপ্রুভ হয়ে গিয়েছিল, যা আপনারা এই মেইলে দেখতে পাচ্ছেন। তাহলে আমি মনিটাইজেশনের জন্য কিভাবে অ্যাপ্লাই করেছিলাম, তাছাড়া সেই ভুলগুলোই বা কি কি যা করলে আপনার চ্যানেলেও মনিটাইজেশন মাসের পর মাস ডিলে কিংবা রিজেক্টই হয়ে যাবে, এছাড়াও কোন ভুলগুলো করলে আপনার চ্যানেল মনিটাইজ হওয়ার পরেও কোনো ইনকাম করতে পারবেন না, এই সব কিছুর পাশাপাশি আজকের ভিডিওতে মনিটাইজেশনে অ্যাপ্লাই করার হান্ড্রেড পার্সেন্ট সঠিক উপায় দেখাতে যাচ্ছি। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো আপনারা হয়তো এটা জানেন যে একটা ইউটিউব চ্যানেল মনিটাইজ করার জন্য এক হাজার সাবস্ক্রাইবার এবং লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন হয়, অথবা শর্ট চ্যানেলের ক্ষেত্রে এক হাজার সাবস্ক্রাইবার এবং লাস্ট নব্বই দিনের মধ্যে টেন মিলিয়ন ভিউজ প্রয়োজন হয়। এই ক্রাইটেরিয়াটি পূরণ হওয়া মাত্রই ইউটিউব স্টুডিও অ্যাপ ওপেন করে নেবেন। খেয়াল রাখবেন যেন আপনার অ্যাপটি লেটেস্ট ভার্সনে আপডেটেড হয়, প্রয়োজন হলে প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। এরপরে নিচে থেকে আর্ন অপশনে চলে যাবেন। এখানে আপনি অ্যাপ্লাই করার বাটন দেখতে পাবেন। অ্যাপ্লাই বাটনটি শো না করলে এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশন অন করে নেবেন, তাহলে অ্যাপ্লাই অপশনটি শো হয়ে যাবে। দেন অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিবেন। এরপরে আপনার সামনে তিনটি অপশন চলে আসবে।
থেকে প্রথম অপশনটি খুবই সহজ, তবে দ্বিতীয় ও তৃতীয় অপশনটি খুবই কঠিন। নাইনটি পার্সেন্ট মানুষের মনিটাইজেশন এই দুটি ধাপের জন্যই রিজেক্ট হয়ে যায়। এবার স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। এরপর চাইলে ইউটিউব টার্মস অ্যান্ড পলিসি পড়ে নিতে পারেন, অথবা স্ক্রল করে নিচে এসে I accept base terms বক্সে ট্যাপ করে অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথেই এই ধাপটি কমপ্লিট হয়ে যাবে। এবার দ্বিতীয় ধাপে স্টার্ট বাটনে ক্লিক করলে আপনার সামনে তিনটি অপশন চলে আসবে। যদি আপনার কাছে আগে থেকেই একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ওপেন করা থাকে তাহলে ফার্স্ট অপশন সিলেক্ট করে নেবেন, আর যদি আপনি একটি নতুন অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে চান তাহলে সেকেন্ড অপশন সিলেক্ট করবেন। তবে অলরেডি আপনার অ্যাডসেন্স আছে কিনা সেটি মনে করতে না পারলে থার্ড অপশন সিলেক্ট করে দিবেন। আমি সেকেন্ড অপশন সিলেক্ট করে নিচে থাকা নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। এরপর আপনার ফোনে থাকা সকল জিমেইল শো করবে। আপনি চাইলে এগুলো